আসসালামু আলাইকুম, আমি সাইফুল, এখন আছি দুবাই মেট্রো রেল স্টেশনে। এই মেট্রো রেল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন অপেক্ষা আছি মেট্রোতে ওঠার জন্য। দুবাই মেট্রোতে উঠবো, মেট্রোতে উঠে দেখি কত দূর যেতে পারি। এই যে মেট্রো এসে গেছে, সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার অপেক্ষা করুন। এই যে আমরা মেট্রো স্টেশন আছি, সবাই দাঁড়িয়ে আছে। এই যে মেট্রো এসে দাঁড়াচ্ছে, আমরা এখন দুবাই মেট্রোতে ঢুকবো। এই যে আমরা দুবাই মেট্রোতে ঢুকতেছি, দেখা যাক দুবাই মেট্রো কেমন হয়। এই যে দুবাই মেট্রো, বসেন। এই যে দুবাই মেট্রো, লাইক দিবেন, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আপনাদেরকে দুবাই মেট্রো দেখালাম, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।